নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন তারাপদ রায়ের লেখা ছোট গল্প ফুলকুমারী। বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে শ্রীলতা দিন আর কাটতে চায় না। শ্বশুরবাড়ি কথাটা অবশ্য ঠিক হলো না, বলা উচিত বরের বাড়ি। কলকাতার শহরতলিতে দু ঘরের সরকারি কোয়ার্টার্স শ্রীলতার বরের। শ্বশুরবাড়ি কাটোয়ায়। সেখানে শ্বশুর শাশুড়ি দেওর ননদ ঝি চাকর আত্মীয় স্বজন নিয়ে বাড়ি ভর্তি লোক। উকিলের বাড়ি। সারাদিন কাক ডাকা ভোর থেকে প্রায় মাঝরাত পর্যন্ত মক্কেল মুহুরিতে বাড়ি সরগরম। ছুটির দিনে আত্মীয় কুটুমে হইচই আরও বেশি। বিয়ের পর 2-3 মাস শ্রীলতা কাটোয়ার সেই বাড়িতেই ছিল। সে পাড়াগার স্কুলের হেডমাস্টারের মেয়ে। শ্বশুরবাড়ির হই হট্টগোলে প্রথম প্রথম তার হাঁপ ধরে গিয়েছিল। তাছাড়া বিয়ের 15 দিনের মধ্যেই অষ্টমঙ্গলার পরে পরেই শ্রীলতার স্বামী জ্যোতিষ কলকাতায় সরকারি চাকরিতে ফিরে আসে। হাঁফ লাগার সেটাও একটা কারণ। শ্রীলতার বিয়ে হয়েছিল শ্রাবণের শেষে। এর মধ্যে অষ্টমঙ্গলা, পুজো এইসব ধরে কয়েক সপ্তাহ বাপের বাড়িতে কাটিয়ে কার্তিক বাদ দিয়ে অঘ্রাণের প্রথম সপ্তাহে শ্রীলতা কলকাতায় স্বামীর ঘরে এসে পৌঁছালো। ঘরে মানে 10 ফুট বাই 8 ফুট দুটো কামরা, সাবানের বাক্সের মতো খাওয়ার জায়গা, রান্নাঘর, এক চিলতে বারান্দা। তবু এই দুর্দিনের বাজারে শ্রীলতার স্বামী জ্যোতিষ কী করে ফ্ল্যাট পেল তা জানতে গেলে আরেকটা ঠক্কর কমিশন বসাতে হয়। সে যাই হোক, স্বামীর ঘর করতে এসে শ্রীলতা প্রায় গৃহবন্দিনী হয়ে পড়েছে। স্বামী 9:30টার মধ্যে অফিস বেরিয়ে যায়। তারপর থেকে সারাদিন সেই সন্ধে ঘোর হওয়া পর্যন্ত সে একা, বাড়িতে আর কোনো লোক নেই। একটা ঠিকে ঝি আছে, সেও শ্রীলতার স্বামী অফিস চলে যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই ঘর মোছা বাসন মাজা শেষ করে চলে যায়। নতুন সরকারি ফ্ল্যাট বাড়ি, পাশের ফ্ল্যাটে এখনও লোক আসেনি। এ বাড়িটা হাউসিং এস্টেটের একেবারে শেষ প্রান্তে। এখান থেকে কোনো রাস্তা চোখে পড়ে না। মাঝে মাঝে বারান্দায় দাঁড়িয়ে শ্রীলতা উল্টো দিকের উঠোনে ছোট ছেলেদের ক্রিকেট খেলা দেখে। তাতে খেলার চেয়ে ঝগড়াই বেশি। এত বড় কলকাতা শহরে শ্রীলতার আত্মীয় স্বজন বলতে প্রায় কিছু নেই। এক দূর সম্পর্কের পিসি থাকে অনেক দূরে, গড়িয়ায়।
সেখানে শ্রীলতার একা একা যাতায়াত করার সাহস নেই, আর কোথাও যাওয়ার নেই তার। এ শহরে কোনো বন্ধু বান্ধবীও থাকার কথা নয় শ্রীলতার মতো নিতান্ত মফস্বলী মেয়ের। মোট কথা, শ্রীলতার সময় আর কাটতে চায় না। জ্যোতিষ অফিসে চলে যাওয়ার পরে সদর দরজায় শক্ত করে ছিটকিনি দিয়ে সে একটু বারান্দায় দাঁড়ায়, জ্যোতিষের যাওয়া দেখে। প্রায় প্রতিদিনই কোয়ার্টার্স থেকে বেরোনোর পথে বাঁক নিয়ে অদৃশ্য হওয়ার আগে জ্যোতিষ একবার ঘুরে সোহাগ ভরা দৃষ্টিতে নবপরিণীতা বউয়ের দিকে তাকায়। এরপরে সব ফাঁকা। সারা দিন দরজা বন্ধ ঘরের মধ্যে শ্রীলতার একা একা অসহ্য লাগে। দুটো কুমিরের মতো আকারের কালো ডোরা কাটার টিকটিকি আছে ঘরের মধ্যে। এক একদিন তারা নিজেদের মধ্যে খুব লড়াই করে। শ্রীলতার মন খুব নরম, ঝগড়া লড়াই এসব তার একদম পছন্দ নয়। সে একটা হাত পাকা তুলে দূর থেকে ওদের ভয় দেখায়, শাসায়। টিকটিকিরা যে খুব ভয় পায় তা নয়, তবে শ্রীলতার সময় কিছুটা কাটে। এছাড়া কয়েকটা চড়ুই পাখি আছে, তারা মাঝে মধ্যে শ্রীলতাদের ফ্ল্যাটে দল বেঁধে বেড়াতে আসে। কিচিরমিচির করে শ্রীলতাকে অনেক কিছু বলে। শ্রীলতা সব বুঝতে পারে না, তবে চালের কৌটো খুলে কয়েকটা দানা বার করে মেঝেতে ছড়িয়ে দেয়। চড়ুইগুলো খুটখুট করে খায়। বিয়েতে উপহার পাওয়া কয়েকটা গল্প উপন্যাসের বই আছে। অধিকাংশ গল্প উপন্যাসে খুব বেশি প্যাঁচ, সেসব পড়তে শ্রীলতার মোটেই ভালো লাগে না। তবু নিতান্ত বাধ্য হয়ে শ্রীলতা এসব বই সময় কাটানোর অজুহাতেই পড়ে ফেলেছে। এগুলো এমন বই নয় যে দুবার পড়া যায়। তবে খবরের কাগজ আছে, সেটা আবার ইংরেজি কাগজ। জ্যোতিষ ইংরেজি কাগজ পড়ে। শ্রীলতা স্বামীকে বলতে সাহস পায়নি বাংলা কাগজ রাখতে। কি জানি, হয়তো তাকে পাড়াগেঁয়ে অশিক্ষিত মূর্খ ভাববে। এখন আস্তে আস্তে ইংরেজি কাগজ পড়ার অভ্যেস করছে শ্রীলতা। তবে বড় খটোমটো। অনুমানে অর্থ বুঝে কাগজ পড়তে কারই বা ভালো লাগে? শ্রীলতারও ভালো লাগে না। তবু দুপুর জুড়ে বেশ কয়েকবার সে সমস্ত কাগজটা আগাগোড়া উল্টায়। ধীরে ধীরে জ্যোতিষ সমস্ত টের পায়। শ্রীলতার মধ্যাহ্নকালীন নিঃসঙ্গতা সে হৃদয়ঙ্গম করতে পারে এবং অল্প অল্প ব্যবস্থা নিতে থাকে।
জ্যোতিষ মাঝে মাঝে অফিস কামাই করতে লাগলো স্ত্রীকে সঙ্গ দেওয়ার জন্য। কিন্তু খুব বেশি অফিস কামাই করা যায় না, তাহলে চাকরি রক্ষা করা কঠিন হয়ে পড়ে। তাছাড়া অফিসের সহকর্মীদের মধ্যে এসব ক্ষেত্রে যথেষ্ট হাসাহাসি ও ঠাট্টা হয়। শ্রীলতার একঘেয়েমি দূর করার জন্য অতঃপর জ্যোতিষ ইংরেজি খবরের কাগজ ছেড়ে দিয়ে বাংলা খবরের কাগজ রাখতে লাগলো। ইংরেজি কাগজ ঘুম থেকে উঠে চা খেতে খেতে পড়া জ্যোতিষের বহুদিনের অভ্যেস। সে অভ্যেস ছেড়ে তার খুব কষ্ট হলো, কিন্তু শ্রীলতার জন্য এরকম কষ্ট করতে তার ভালোই লাগলো। এতেও কিন্তু পোষালো না। তখন জ্যোতিষ অফিস থেকে গল্পের বই, ম্যাগাজিন স্টল থেকে সিনেমার অথবা মেয়েদের রঙিন কাগজ এইসব নিয়ে আসতে লাগলো। কিন্তু এতে আর কতটুকু সময় কাটে? দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, দীর্ঘ দ্বীপ্রহর শুধু ম্যাগাজিন বা গল্পের বই পড়ে কাটানো যায় না। শ্রীলতার হঠাৎ যে ছেলেপুলে হবে তাও আপাতত কোনো সম্ভাবনা নেই। অবশেষে অনেক রকম চিন্তা করে, অনেক কথা বিবেচনা করে এক রবিবার সকালে জ্যোতিষ শ্রীলতাকে নিয়ে হাতিবাগান বাজারের ওখানে গেল। সেখানে নানা রকম পশু পাখির মেলা। কুকুর, খরগোশ, টিয়া, চন্দনা, ময়না মানুষ পুষবার জন্য কিনে আনে ওখান থেকে। শ্রীলতার কুকুর পছন্দ নয়। বাড়ির উঠোন না থাকলে কুকুর পোষা খুব হাঙ্গামার। খরগোশও ঘরদোর নোংরা করে, বাড়ি থেকে পালিয়ে যায়। অনেক দেখে শুনে একটা পাখি কেনাই ঠিক হলো, একটা টিয়া পাখি। উজ্জ্বল সবুজ রং, লাল ঠোঁট, ঝলমলে চোখ। একটা টিয়া খাঁচা শুদ্ধ কেনা হলো। দুদিনের মধ্যে টিয়া পাখিটির সঙ্গে শ্রীলতার খুবই ঘনিষ্ঠতা গড়ে উঠল। পাখির খাবার দেয়, স্নান করায়, খাঁচা পরিষ্কার করে। পাখিকে ঘিরে ভালোই সময় কাটতে লাগলো শ্রীলতার। সে ভালোবেসে পাখিটির নাম দিল ফুলকুমারী। এই নামকরণে জ্যোতিষের সামান্য আপত্তি ছিল। এই টিয়াটি কুমারী কিনা, এমনকি মেয়ে পাখি কিনা, সে বিষয়ে জ্যোতিষ নিঃসন্দেহ নয়। সে চেনাশোনা দু একজনকে জিজ্ঞাসা করে খোঁজখবর করল, কি করে ছেলে পাখি মেয়ে পাখির পার্থক্য ধরা যায়। বিজ্ঞজনেরা বললেন, দুটোর মধ্যে যেটা বড়সড় আর সুন্দর দেখতে সেটাই ছেলে পাখি। মেয়ে পাখিগুলো একটু নিরেস দেখতে হয়, যেমন মুরগি আর মোরগ, ময়ূরী আর ময়ূর। জ্যোতিষ এসব শুনে যখন বলল, আমার তো দুটো পাখি নয়, একটা পাখি, আমি কি করে বুঝবো একটা নিরেস না সরেস, ছেলে না মেয়ে?
মেলাবো কি করে? সবাই ঘাড় নেড়ে বলল, তাহলে অসম্ভব। তবে অপেক্ষা করে দেখো ডিম পারে কিনা। যদি ডিম পারে তাহলে মেয়ে পাখি হবে। জ্যোতিষ এ কথার কোনো জবাব দিল না। সে ভালো করেই জানে মেয়েই হোক আর ছেলেই হোক, খাঁচায় আটকানো নিঃসঙ্গ পাখির ডিম পাড়ার সম্ভাবনা শূন্য। আর তাছাড়া গাছের ডালে যদি একজোড়া পাখি বাসা বাঁধে, তবে তার মধ্যে কোন পাখিটা ডিম পেড়েছে সেটা বলাও খুবই শক্ত। সুতরাং জ্যোতিষ বিশেষ আপত্তি বা প্রতিবাদ করতে পারল না। শ্রীলতার টিয়া পাখির ফুলকুমারী নামই বহাল রইল। দিনে দিনে শ্রীলতার আদর যত্নে সোহাগে ফুলকুমারীর ঔজ্জ্বল্য বাড়তে লাগল। ফুলকুমারীর জন্য জ্যোতিষকে বাজার থেকে সাদা কাবুলি ছোলা কিনে আনতে হয়। লাল রঙের পাকা কাঁচা লঙ্কা ফুলকুমারীর খুবই পছন্দ। বাজার থেকে খুঁজে পেতে বাছাই করে শ্রীলতার আদেশে সেই সব লঙ্কা জ্যোতিষ নিয়ে আসে। ফুলকুমারীর সঙ্গে সারাদিন কত রকম গল্প করে শ্রীলতা। ফু, ফুলু, ফুলকুমারী কত রকমভাবে আদর করে ডাকে পাখিকে। এক এক সময় জ্যোতিষের রাগ হয়, খুব হিংসেও হয়, কিন্তু পাখির সঙ্গে তো আর প্রতিদ্বন্দ্বিতা করা চলে না। সে চুপ করে থাকে। কিছুটা স্বামীর সঙ্গে, অনেকটা পাখির সঙ্গে। শ্রীলতার দিনরাত এখন ভালোই কাটছে। স্বামীর প্রতি তার কর্তব্য সে নিশ্চয়ই করছে, কিন্তু জ্যোতিষের এক এক সময় সন্দেহ হয় সে নিতান্তই দায় সারা। কথাটা হয়তো কিছুটা সত্যিও। ক্রমশ ক্রমশ ফুলকুমারী অন্ত প্রাণ হয়ে উঠল শ্রীলতা। শ্রীলতার ধ্যান জ্ঞান সারাক্ষণ ফুলকুমারী। খাঁচার ভিতর থেকে ঠোঁট বাড়িয়ে যাতায়াতের পথে শ্রীলতার আঁচল ধরে টানে ফুলকুমারী। তার খাঁচা টাঙানো হয়েছে শোবার ঘর থেকে রান্নাঘরের মধ্যে ছোট্ট চিলতে খাওয়ার জায়গায়। শ্রীলতাকে দেখতে না পেয়ে খাঁচায় বসেই চেঁচায়। ফুলকুমারী কিন্তু খুব রাগ জ্যোতিষের উপরে। সে প্রায়ই চেষ্টা করে কোনো অসতর্ক মুহূর্তে জ্যোতিষ খাঁচার কাছে চলে এলে তাকে ঠুকরিয়ে দিতে। একদিন ঘাড়ের ওপর ধারালো ঠোঁটে ঠুকরিয়ে সে রক্ত বার করে দিয়েছিল, কিন্তু প্রেয়সীর পাখিকে কিছু বলেনি জ্যোতিষ। এর মধ্যে শীত শেষ হয়ে এলো। প্রতি বছর ফাল্গুনের গোড়ায় শ্রীলতাদের গ্রামে কানা ভৈরবীর মেলা বসে। খুব বড়, অনেক পুরানো মেলা।
সারা গ্রামে উৎসব লেগে যায়। শ্রীলতার বাবা আগেই চিঠি লিখেছিলেন, মেলার আগে শ্রীলতাকে নিয়ে যেতে শ্রীলতার কে জ্ঞাতি কাকা এলো। স্ত্রীর বাপের বাড়ি যাওয়া নিয়ে আপত্তি করার মতো ছোট লোক নয় জ্যোতিষ। কিন্তু আপত্তি দেখা দিল শ্রীলতার দিক থেকেই। সে ফুলকুমারীকে ছেড়ে কি করে যাবে? বিয়ের বছরেই বাপের বাড়ি যেতে চায় না এমন মেয়ে দুর্লভ। স্তম্ভিত খুল্লতা এবং হতচকিত স্বামী অনেক বোঝানোর পরে শ্রীলতা 3 দিনের জন্য পিত্রালয়ে যেতে রাজি হলো, শুধু এক শর্তে, ফুলকুমারীর দেখাশোনা, স্নান করানো, খাওয়ানো সব কিছু জ্যোতিষকে ঠিকমতো করতে হবে। জ্যোতিষ অবশ্য রাজি হলো এবং মাত্র 3 দিনের মধ্যে শ্রীলতা বাপের বাড়ি থেকে ফিরবে শুনে খুশি হলো। তার তো আর ফুলকুমারীকে নিয়ে সময় কাটবে না। শ্রীলতা যত তাড়াতাড়ি ফেরে ততই মঙ্গল। এক শুক্রবার শ্রীলতা বাপের বাড়ি গেল, পরের মঙ্গলবার ফিরবে। বন্দোবস্তটা ভালোই। শনি রবিবার জ্যোতিষের ছুটি, সোমবারও ছুটি নেবে, ফলে ফুলকুমারীকে কোনোদিনই অরক্ষিত থাকতে হবে না। ফুলকুমারীকে কিভাবে স্নান করাতে হয়, কিভাবে খাওয়াতে হয়, কিভাবে ফুলকুমারীর খাঁচা পরিষ্কার করতে হয়, সমস্তই পুঙ্খানুপুঙ্খভাবে জ্যোতিষকে বুঝিয়ে দিয়ে গেল শ্রীলতা। অত্যন্ত আন্তরিকতার সঙ্গেই ফুলকুমারীর দেখাশোনার ভার গ্রহণ করল জ্যোতিষ। কিন্তু সে এ কাজে মোটেই যোগ্য নয়। শনিবার সকালেই এক ভয়াবহ অঘটন ঘটল। সে অঘটনের কথা এখানে নয়, যথাস্থানে বলা যাবে, না হলে গল্পটা মারা পড়বে। যথানির্দিষ্ট মঙ্গলবার দিন শ্রীলতা ফিরল যথেষ্ট উৎকণ্ঠা নিয়ে। কিন্তু তার উৎকণ্ঠার কোনো কারণ ছিল না। সে ভেবেছিল তার অদর্শনে ফুলকুমারীর মন খারাপ, শরীর খারাপ হবে। কিন্তু শ্রীলতা এসে দেখল ফুলকুমারী আরও টকবগে, আরও উজ্জ্বল। ফলে জ্যোতিষকে এই জন্যই যথাসাধ্য কৃতজ্ঞতা নিবেদন করতে সে ভুলল না। আবার দিন কাটতে লাগলো। শ্রীলতা, জ্যোতিষ আর ফুলকুমারীর সময় চমৎকার কাটতে লাগলো। বাজার থেকে প্রচুর সাদা ছোলা আর রাঙা মরিচ কিনে আনতে লাগলো জ্যোতিষ, ব্যাগ ভর্তি করে। ভালোই চলছিল সব কিছু। কিন্তু হঠাৎ একদিন মাসখানেক পরে শ্রীলতা লক্ষ্য করল ফুলকুমারীর চাঞ্চল্য আর উজ্জ্বলতা কেমন যেন কমে এসেছে। সে কেমন নেতিয়ে পড়েছে। সাদা ছোলায় রাঙা মরিচে তার রুচি নেই।
খাঁচার মধ্যে নীল লাল প্লাস্টিকের বাটিতে সে সব পড়ে থাকে। স্নান করাতে গেলে ফুলকুমারী আর আগের মতো উল্লসিত হয় না। অফিস থেকে জ্যোতিষ শুনে এলো টিয়া পাখির এরকম অসুখ হয়, এরকম নেতিয়ে পড়ে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। গরম পড়লে টিয়া পাখির মাথায় একরকম গ্যাঁজ বেরোয়, কতগুলো সামলে ওঠে, কতগুলো মারা পড়ে। এই সব কথা শ্রীলতাকে কিচ্ছু বলল না জ্যোতিষ। কিন্তু পরদিন ভোরবেলা বারান্দায় শ্রীলতার আর্ত চিৎকারে আচমকা ঘুম ভেঙে গেল জ্যোতিষের। সে দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে দেখে খাঁচার মধ্যে কাত হয়ে পড়ে রয়েছে পাখিটা, আর শ্রীলতা ডুকরে কাঁদছে, ইনিয়ে বিনিয়ে বলছে, আমার ফুলকুমারী আমাকে ছেড়ে চলে গেল। অনেকক্ষণ কাঁদাকাটি শোনার পর জ্যোতিষ শ্রীলতার মাথায় হাত রেখে বলল, তুমি এত কাঁদাকাটি করো কেন? আমি তোমাকে সামনের রবিবার সকালেই হাতিবাগান বাজার থেকে আরেকটা ভালো টিয়া পাখি এনে দেব। এই কথা শুনে শ্রীলতা কপাল চাপড়িয়ে চিৎকার করে কেঁদে উঠল। বলতে লাগলো, আমি ভালো টিয়া পাখি দিয়ে কি করব? ফুলকুমারীকে ছাড়া আমি বাঁচব না। অন্য পাখি আর ফুলকুমারী কি এক হলো? দুরন্ত কান্নার সঙ্গে রাগারাগি করতে লাগলো শ্রীলতা। এই সময় জ্যোতিষ বলল, কিন্তু এই পাখিটা তো তোমার ফুলকুমারী নয়। এ কথা শুনে হতভম্ব হয়ে গেল শ্রীলতা। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে বলল, এ আমার ফুলকুমারী নয় তো কার ফুলকুমারী? তখন জ্যোতিষ বলল, তুমি সেই যে বাপের বাড়ি গেলে, বাপের বাড়ি যাওয়ার পরদিন সকালে খাঁচা পরিষ্কার করে স্নান করাতে গিয়ে হঠাৎ তোমার ফুলকুমারী তো উড়ে পালিয়ে গেল। আমি আর কি করব? পরের দিন রবিবার ছিল, হাতিবাগান গিয়ে ওই রকম আরেকটা পাখি কিনে আনলাম। এটাই সেই পাখিটা। না হয় আরেকটা এরকম পাখি নিয়ে আসবো, সেটাকেও ফুলকুমারী নাম দিও। জ্যোতিষের কথা শুনে শ্রীলতা স্তম্ভিত হয়ে গেল। এত বড় প্রবঞ্চনা তার সঙ্গে জীবনে কেউ করেনি। সে আরও অঝরে কাঁদতে লাগল। শোয়ার ঘরে ছুটে গিয়ে বিছানায় উপুড় হয়ে বালিশে মুখ গুঁজে ফোঁপাতে লাগলো। শ্রীলতার শোক আর অভিমান কিভাবে দূর করতে পেরেছিল জ্যোতিষ, সে কাহিনী এখানে অবান্তর। তবে শ্রীলতা আর পাখি পোষেনি। জ্যোতিষ শিয়ালদার মোড় থেকে কয়েকটা বেলফুল গাছ এনেছে, সেগুলো সামনের ছোট বারান্দায় টবে সুন্দর লেগেছে। দুবেলা সে গাছগুলোয় জল দেয় শ্রীলতা। ভরা গ্রীষ্মে গাছগুলোয় দু একটা করে সুগন্ধময় ছোট্ট ফুল ফোটা শুরু হয়েছে।
সেগুলো তুলে নিয়ে শ্রীলতা সন্ধ্যাবেলা খোঁপায় গোঁজে। আজকাল জ্যোতিষ শ্রীলতাকে প্রায় ফুলকুমারী বলে ডাকে। শেষ হলো গল্প ফুলকুমারী। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।